ময়লাদের নেতা শুভেন্দু অধিকারী। আসলে শুভেন্দু অধিকারীকে হিন্দু ভাবাটাই অপরাধ।
এদিকে ইসকোন নেতা চিন্ময় প্রভুকে গ্রেপ্তারের ঘটনাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বাংলাদেশকে জড়িয়ে নোংরা রাজনীতির খেলায় মেতে উঠেছেন। ভারতীয় অতিরঞ্জিত গণমাধ্যমগুলোকে উস্কে দিয়ে তিনি নিজের রাজনৈতিক স্বার্থ হাসিলের চেষ্টা করছেন। এ প্রসঙ্গে কলকাতার এক আইনজীবী মন্তব্য করেছেন যে শুভেন্দু অধিকারী একটি ময়লা এবং তিনি উগ্র রাজনীতির নেতৃত্ব দিচ্ছেন। চলুন দেখে আসি পুরো ভিডিওটি।
ময়লাদের নেতা শুভেন্দু অধিকারী, জঞ্জালদের নেতা শুভেন্দু অধিকারী। আসলে শুভেন্দু অধিকারীকে হিন্দু ভাবাটাই অপরাধ। ভুয়ো হিন্দু, মিথ্যা হিন্দু, হিন্দুদের কলঙ্ক, হিন্দুদের লজ্জা, শুভেন্দু অধিকারী কখনোই হিন্দু নন। এই বাংলাদেশের হিন্দু নিপীড়ন নিয়ে এই ভারতে বিজেপি রাজনীতি করছেন, হিন্দু মুসলমানের বিভাজন করছেন, বিভাজন করে টিকে থাকার চেষ্টা করছেন। মানুষ বুঝে গেছেন যে হিন্দুর কোলে মুসলমান সুরক্ষিত আর মুসলমানের কোলে হিন্দুরা সুরক্ষিত। বিজেপি চাইলে বাংলাদেশে কালকেই অশান্তি বন্ধ হয়ে যাবে, কিন্তু বিজেপি চাইবে না, কারণ বাংলাদেশের শান্তি ফিরে গেলে বিজেপি এখান থেকে একদম ধুয়ে মুছে সাফ হয়ে যাবে।
পেট্রোপোল বর্ডারে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী একেবারে ঘোষণা করলেন যে পেঁয়াজ রসুন বাংলাদেশে রপ্তানি বন্ধ করে দেওয়া হবে। তার সঙ্গে আরও বিভিন্ন হুঙ্কার দিলেন তিনি। তিনি বললেন যে পাঙ্গা নেবেন না, দেখে নেব আমরা, ভারতবর্ষ কি জিনিস সেটা আমরা দেখে নেবো। এমনকি এটাও বললেন যে যদি কলকাতার এক শতাংশ ময়লা ছেড়ে দেওয়া হয় তাহলে একদিনের ময়লা সেটা দিয়ে ইউনূস সরকার চাপা পড়ে যাবে, এরকম হুঙ্কার। সঙ্গে রয়েছেন আইনজীবী শেখ বাবুলাল, কথা বলবো, কি বলবেন, এরকম হুঙ্কার দিচ্ছেন বাংলাদেশ সরকার?
ওই ময়লাদের দলের নেতা শুভেন্দু অধিকারী, এই ভুয়ো গোমাংস খাওয়া, গোমাংস ভক্ষণ করা হিন্দু শুভেন্দু অধিকারী, যে বাটিতে করে গোমাংস খান আবার টিফিনে করে গোমাংস নিয়ে যান, এই শুভেন্দু অধিকারী গোমাংস খেয়েছেন, টিফিনে করে গোমাংস নিয়ে গেছেন, এই ভুয়ো হিন্দু শুভেন্দু অধিকারী, এটা আমার কথা নয়, এটা কয়েকদিন আগে আমরা সংবাদ মাধ্যমে দেখেছি, আমরা সবাই দেখেছি যে শুভেন্দু অধিকারী কোনো এক সময় কোথাও একটা গোমাংস খেয়েছেন, আবার টিফিনে করে গোমাংস বেঁধে বাড়িতে নিয়ে গেছেন। কোথায় খেয়েছেন, কবে খেয়েছেন, কখন খেয়েছেন, কার সঙ্গে খেয়েছেন, তার বিস্তারিত ব্যাখ্যা দেওয়া আছে সংবাদ মাধ্যমে, আপনারা দেখলেই দেখতে পাবেন। সুতরাং সেই ভুয়ো শুভেন্দু অধিকারী কি বলছে সেই বিষয়ে কোনো মন্তব্য করব না, তার কারণ ময়লাদের নেতা শুভেন্দু অধিকারী, জঞ্জালদের নেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর যদি বলার কিছু থাকে, যদি ওর বুকের পাটা থেকে থাকে, যদিও আসলে শুভেন্দু অধিকারীকে হিন্দু ভাবাটাই অপরাধ। শুভেন্দু অধিকারীকে যদি আমরা হিন্দু, আমি তো হিন্দু ভাবিই না, ও তো হিন্দুদের কলঙ্ক, হিন্দুদের লজ্জা। তার কারণ হিন্দু হচ্ছে শ্রী রামকৃষ্ণদেব পরমহংসদেব, হিন্দু হচ্ছেন স্বামী বিবেকানন্দ, মা সারদা দেবী। হিন্দু দেখতে গেলে কারা হিন্দু, হিন্দুর সংজ্ঞা কী, হিন্দুর বৈশিষ্ট্য কী, দেখতে গেলে জানতে গেলে আপনাদেরকে রামকৃষ্ণ মিশনে যেতে হবে, বারাণসী যেতে হবে, হরিদ্বার যেতে হবে। সুতরাং এই শিশিরবাবুর বাড়িতে ওই মেদিনীপুরে গিয়ে শুভেন্দু অধিকারীকে দেখে হিন্দুকে নিয়ে আমি ব্যাখ্যা করব, এটা হতে পারে না। ভুয়ো হিন্দু, মিথ্যা হিন্দু, হিন্দুদের কলঙ্ক, হিন্দুদের লজ্জা, শুভেন্দু অধিকারী কখনোই হিন্দু নন। ওর কথার যত কম উত্তর দেব তত বেশি ভালো। বেনেপোল বা আপনার পেট্রোপোল বা আপনার বর্ডারেতে গিয়ে দেখে আসুন আপনি গিয়ে, ভারত বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষরা, যেই শুভেন্দু অধিকারী খুব বড় দয়া দেখাচ্ছে, খুব দয়াতে মন উতলে যাচ্ছে হিন্দুদের পক্ষে ভারত বাংলাদেশের, সেই হিন্দুরা নিপীড়িত হয়ে শরণার্থী হিসেবে আমার ভারতবর্ষে আসার চেষ্টা করছেন। আর ভারতবর্ষের সেনা, ভারতবর্ষের বিএসএফ বর্ডারে যারা নিয়ন্ত্রণ করেন সেটা কার? বিএসএফ সিপিএমের, বিএসএফ তৃণমূলের, বিএসএফ কংগ্রেসের, বিএসএফ বিজেপির দ্বারা নিয়ন্ত্রিত হয়, নরেন্দ্র মোদীর দ্বারা নিয়ন্ত্রিত হয়। সেই বিএসএফকে নরেন্দ্র মোদী অর্ডার দিয়েছে, বিএসএফ বন্দুক কাত করে আছে, বর্ডারকে সিল করে দিয়েছে, যাতে ওপার বাংলা থেকে ভারত, বাংলাদেশ থেকে একটা হিন্দু অত্যাচারিত হয়ে ভারতবর্ষে না ঢুকতে পারে, তার জন্য সিল করে দেওয়া হয়েছে। কেন সিল করলেন? আপনারা যদি বাংলাদেশের হিন্দুদেরকে নিয়ে চিন্তিত, উদ্বিগ্ন, তাহলে কেন সীমান্ত লক করলেন? সীমান্ত খুলে দিন, শরণার্থী হিসেবে বাংলাদেশে ভারতবর্ষে স্থান দিন, আবার বাংলাদেশ শান্ত হলে বাংলাদেশের সঙ্গে আলোচনা করে আবার বাংলাদেশে ফিরিয়ে দেওয়া হবে। এটাই তো সিস্টেম, এটাই তো নিয়ম, সেটা করছেন না। কারণ আসলে বিজেপি চাই যে বাংলাদেশে ঘটনাটা যেমন চলছে তেমন চলুক, আর বিজেপি চাই যে বাংলাদেশে যদি ঘটনাটা না চলে, যদি হিন্দুরা নিপীড়িত না হয়, তাহলে ভারতবর্ষ থেকে বিজেপিটা ধুয়ে মুছে যাবে। এই বাংলাদেশের হিন্দু নিপীড়ন নিয়ে এই ভারতে বিজেপি রাজনীতি করছেন, হিন্দু মুসলমানের বিভাজন করছেন, বিভাজন করে টিকে থাকার চেষ্টা করছেন। বিজেপি যদি চাই, নরেন্দ্র মোদী যদি চাই, আমি দায়িত্ব সহকারে আমি আমার নাম ধরে বলছি, অ্যাডভোকেট শেখ বাবুলাল আপনার চ্যানেলকে বলছি, নরেন্দ্র মোদী যদি আজকে চান, ভারত সরকার যদি আজকে চান যে বাংলাদেশে পরিস্থিতি শান্ত হোক, বাংলাদেশে হিন্দু নিপীড়ন পরিস্থিতিটা কাটুক, হিন্দু নিপীড়ন বন্ধ হোক, তাহলে কালকেই দেখবেন বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের সরকার হিন্দু নিপীড়ন করতে পদক্ষেপ করতে বাধ্য হয়েছেন। আমার বাঙালি, আমার ভারতীয় বাংলাদেশে গিয়ে আক্রান্ত হচ্ছেন, নিরাপত্তা পাচ্ছেন না, তার দায় ইউনূস সরকারের নয়, তার দায় মোদী সরকারের। আপনি একজন সাংবাদিক, আমি একজন আইনজীবী, কেউ একজন বিজ্ঞানী, অধ্যাপক, যে কোনো মানুষ, সাধারণ মানুষ, আমরা যখন বিদেশের মাটিতে যাব, আমার নিরাপত্তার দায়িত্ব অবশ্যই বিদেশের সরকারের। কিন্তু যদি কোনো রকমভাবে সেই দেশের সরকার যদি নিরাপত্তা দিতে ব্যর্থ হন, তাকে শোকজ করা, তাকে তলব করা, তার কাছ থেকে কৈফিয়ত চাওয়া, তার দায়িত্ব বাংলা আমাদের ভারত সরকারের। কারণ আমি ভারতের নাগরিক, আপনি ভারতের নাগরিক। তা না করে আমার ভারতবর্ষের বাঙালি গিয়ে বাংলাদেশে আক্রান্ত হচ্ছে, আর শুভেন্দু অধিকারী বলছে আমি খুব বড় হিন্দুর বাচ্চা, হিন্দুর বেটা, ভুয়ো হিন্দুর বেটা বা ভুয়ো হিন্দুর বাচ্চা।
ওই কথা বলে মানুষকে বোকা বানানো যাবে না। হিন্দুরা বুঝে গেছেন যে প্রকৃত হিন্দুদেরকে রক্ষা করতে পারবে অ্যাকচুয়ালি মুসলমানরা, আর মুসলমানরাও বুঝে গেছে প্রকৃত মুসলমানদেরকে রক্ষা করতে পারবেন প্রকৃত হিন্দুরা। এই তৃণমূল থাকলে মুসলমান থাকবে আর বিজেপি থাকলে হিন্দুরা থাকবে, এটা ঠিক নয়। মানুষ বুঝে গেছেন যে হিন্দুর কোলে মুসলমান সুরক্ষিত আর মুসলমানের কোলে হিন্দুরা সুরক্ষিত। আমি মুসলমান, আপনি হিন্দু, সে খ্রিস্টান, জৈন, আমরা একে অপরে বড় হয়েছি, বড় হচ্ছি, কোলাকুলি করে বড় হচ্ছি। হিন্দুদেরকে যেমন বিজেপি রক্ষা করছে না, মুসলমানদেরকে তেমন তৃণমূল রক্ষা করছে না। যারা এটা ভাবছেন তাদের ভাবনার পরিবর্তন ঘটুক, শুভ বুদ্ধির উদয় ঘটুক। আমরা হিন্দু মুসলমান, আমি মনে করি আমার প্রচুর হিন্দু বন্ধু আছে। আমার সত্যি আমি গর্ব করে বলি, আমার ভারতের, আমার বাংলার যারা হিন্দু সম্প্রদায়ভুক্ত বন্ধুরা আছেন, সহনাগরিক সহনাগরিকারা আছেন, আমি আমার হিন্দু ভাই বোনদেরকে নিয়ে গর্ব করে বলি। আমার দেখুন, সংখ্যালঘুদেরকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব যেমন রাষ্ট্রের দায়িত্ব, সরকারের দায়িত্ব, ঠিক একইভাবে নৈতিকভাবে সংখ্যাগুরুদেরও দায়িত্ব। বাংলাদেশের সংখ্যাগুরু সবাইকে তো আর খারাপ বলতে পারি না, বলা উচিত না, কিন্তু কিছু শ্রেণীর মানুষ খারাপ কিছু করছেন, এটা নিন্দাজনক। ওদের পরিস্থিতির পরিবর্তন হোক, বাংলাদেশে শান্তি ফিরে আসুক এবং বাংলাদেশে শান্তি ফেরার ক্ষেত্রে ভারত সরকার পদক্ষেপ করুক, মোদী সরকার, বিজেপি সরকার পদক্ষেপ করুক, ওই ভুয়ো কথা না বলে কাজের কাজ কিছু করুক। পাশাপাশি বাংলাদেশের প্রচুর সংখ্যাগুরু মানুষরা আছেন যারা কখনোই এটাকে সমর্থন করেন না। ঠিক সেমভাবে ভারতবর্ষের ইউপিতে, মহারাষ্ট্রে, গুজরাটে, হরিয়ানাতে সংখ্যালঘুরা, দলিতরা, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবরা আক্রান্ত হচ্ছেন। সেই পরিপ্রেক্ষিতে, সেই পরিস্থিতির ক্ষেত্রে ভারতবর্ষের হিন্দু সংখ্যাগুরু যারা আছেন তারা কখনো এগুলোকে সমর্থন করেন না, তারা বরং নিন্দা করেন। ওই জন্যই বললাম যে ভারতবর্ষের হিন্দুদেরকে নিয়ে, বাংলার হিন্দুদেরকে নিয়ে আমি একজন মুসলমান হিসেবে, আমরা মুসলমানরা গর্ব করি, গর্ব করে বলি যে আমার হিন্দুরা আছে বলে আমরা মুসলমানরা আছি, আমার সংখ্যাগুরু হিন্দুরা আছে বলে আমরা মুসলমানরা আছি, আমার সংবিধান আছে বলে আমরা মুসলমানরা আছি। আবার হিন্দুরাও গর্ব করে বলে মুসলমানদেরকে, মুসলমানরা আছে বলে আমরা আছি। বিজেপি আছে বলে হিন্দু আছে, আর তৃণমূল আছে বলে মুসলমান আছে, এটা কোনো কথা না, এটা কোনো বাস্তবতাই নেই। এটা মানুষ বুঝতে পেরে গেছেন। এখনও মানুষ হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, পার্সি, জৈন সবাই মিলে এক কাট্টা হয়েছেন যে এই বাংলা থেকে তৃণমূলকে কবর দেব, এই ভারত থেকে বিজেপিকে কবর দেব গণতান্ত্রিকভাবে, দিয়ে বাংলায় শান্তি ফিরিয়ে আনবো, ভারতে শান্তি ফিরিয়ে আনবো। এই হচ্ছে পরিষ্কার কথা। আবারও বলছি, বিজেপি চাইলে বাংলাদেশে কালকেই অশান্তি বন্ধ হয়ে যাবে, কিন্তু বিজেপি চাইবে না, কারণ বাংলাদেশের শান্তি ফিরে গেলে বিজেপি এখান থেকে একদম ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। সেই জন্য বাংলাদেশে যত হিন্দুরা অত্যাচারিত হবেন, যত নিপীড়িত হবে, বিজেপির এখানে ফায়দা। শুভেন্দু অধিকারী ভুয়ো হিন্দু, শুভেন্দু অধিকারী হিন্দুদের লজ্জা, গোমাংস খাওয়া হিন্দু শুভেন্দু অধিকারী, ও যদি কথা বলা বন্ধ করে দেয়, ওর নেতা নরেন্দ্র মোদী যদি পদক্ষেপ করেন, যদি প্রকৃত অর্থে হিন্দু প্রেমী হয়ে থাকেন, তাহলে কালকে বাংলাদেশে শান্তি ফিরে আসবে। বাংলাদেশের হিন্দুরা সেখানে বসবাস করবে শান্তিতে, ভারতবর্ষের হিন্দু মুসলমান আমরা যেমন আছি আমরা এখানে বসবাস করব। কিন্তু সে কাজের কাজ কী হবে? বিজেপিটা ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। সুতরাং বিজেপি কোনোভাবেই এটা চাইবে না যে বাংলাদেশে শান্তি ফিরে আসুক। এটা প্রকৃত সত্য কথা, বাস্তব কথা, সবাই বুঝতে পারছেন, সবাই জানেন। আমিও আপনার চ্যানেলকে খুব স্পষ্ট করেই বললাম, অ্যাডভোকেট শেখ বাবুলাল।
কিন্তু প্রশ্নটা এখানেই যে আমরা মণিপুরের ঘটনা দেখেছি, আমরা উত্তরপ্রদেশের ঘটনা দেখেছি, আমরা অসমের ঘটনা দেখেছি, দেশের সংখ্যালঘুরা বারে বারে আক্রান্ত এবং যাদের